ডিগ্রি প্রথম বর্ষ যারা মনোবিজ্ঞান পরীক্ষা দেবে তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী সাজেশন হচ্ছে এইটা। যারা মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশন খুঁজতেছো ইউটিউবে, ফেসবুকে, তাদের জন্য হচ্ছে আজকের ইমরান স্যারের সাজেশনটা নিয়ে আসছি। যাই হোক, এই সাজেশনটা যদি তোমরা পড়ো হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত কমন পাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়াও আমাদের কাছ থেকে যদি রকেট সাজেশন নিতে চাও অবশ্যই ভিডিও কমেন্টে যোগা কমেন্ট করো, আমি তোমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। যাই হোক, মনোবিজ্ঞান সাজেশনটা শুরু করি। বিষয় কোড তেরো চৌত্রিশ শূন্য তিন, ক খ গ তিনটা বিভাগের প্রশ্ন এখানে আমরা দিয়ে দেবো সাজেশন, একদম শর্ট সাজেশন, শেষ মুহূর্তের চূড়ান্ত সাজেশন। ক বিভাগের উত্তর সহ দেওয়া আছে, খ এবং খ বিভাগ একদম শর্ট করে সাজেশন দেওয়া আছে, জাস্ট একবার চোখ বুলে যাবে কিভাবে আর উত্তরগুলো পাবে সেগুলোও, খ এবং ক বিভাগের উত্তরগুলোও সব কিছু জানিয়ে দেবো এই ভিডিওতে, এবং কিভাবে পিডিএফ ফাইলগুলো ফ্রিতে নিবে সেটাও এই ভিডিওতে জানতে পারবে। তাই এই জন্যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হচ্ছে আমাদের Alamin Academy চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে?
এটা কি শোনো,
Alamin Online Academy, এখানে যাবতীয় এডুকেশনাল ভিডিও। এক নম্বর হচ্ছে বিজ্ঞানের মূল লক্ষ্য কি? বিজ্ঞানের মূল লক্ষ্য হলো ঘটনার মিল ও সৌন্দর্য অনুসন্ধান। দুই নম্বরে সাইকোলজি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? গ্রিক শব্দ সাইকো এবং লজস শব্দ থেকে এসেছে। পরীক্ষণ মনোবিজ্ঞান কি? মনোবিজ্ঞানের যে শাখা পরীক্ষণ পদ্ধতির সাহায্যে মানুষ ও অন্যান্য প্রাণীর আচরণ সম্পর্কে তথ্য সংগ্রহ করে তাকে পরীক্ষণ মনোবিজ্ঞান বলে। তারপরে মনোবিজ্ঞান কি? চার নম্বরে মনোবিজ্ঞান হলো আচরণ ও মানসিক প্রক্রিয়ার বিজ্ঞান। পাঁচ নম্বরে বিজ্ঞান ভিত্তিক মনোবিজ্ঞানের জনক কে? জার্মানি মনোবিজ্ঞানী ও দার্শনিক উইলহেম উন্ট। ছয় নম্বরে নিয়ন্ত্রিত চল কি? যেসব শর্তের প্রভাব থেকে আচরণ বা পরীক্ষণ পর্যবেক্ষণ ঘটনাকে সম্পূর্ণ মুক্ত রাখা হয় সেসব শর্তকে বলা হয় নিয়ন্ত্রিত চল। বাকি প্রশ্নগুলো দেওয়া আছে, আমরা এর আগে খ এবং গ বিভাগের প্রশ্নগুলো তোমাদেরকে দিয়ে দেই, এরপরে ক বিভাগে আমরা আসবো একটু পরেই। খ বিভাগে এক নম্বর হচ্ছে পরীক্ষণ মনোবিজ্ঞান কি? প্রথম অধ্যায়ের মধ্যে থেকে প্রশ্নটা দেওয়া হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী, যেগুলো নাইনটি পার্সেন্ট শুধু সেগুলো বলি আর বাকিগুলো তোমরা দেখে নিও। ছয় নম্বরে পরীক্ষণ দল ও নিয়ন্ত্রিত দল ব্যাখ্যা করো। সাত নম্বরে অনির্ভরশীল চল বলতে কি বোঝায়? নয় নম্বরে পরীক্ষণ দল ও নিয়ন্ত্রিত দল ব্যাখ্যা করো। দশ নম্বরে সমস্যা ক্ষেত্র নির্বাচন প্রক্রিয়া লেখো। তারপরে এগারো নম্বরে সমস্যা নির্বাচন বিবেচ্য বিষয়গুলো বর্ণনা করো। চোদ্দ নম্বরে উৎপাদনের নকশা কি? আর বাকি প্রশ্নগুলো আমি একটু জুম আউট করি, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, তোমরা ভালো করে পড়াশোনা করো, ইনশাল্লাহ কাজে লাগবে।
তাড়াতাড়ি গেল
আর প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে, সূচিপত্র থেকে দেখবে।
একটা।
আর পিডিএফ ফাইল উত্তর সহ নেওয়ার জন্য কমেন্ট করো, আমি তোমাদেরকে সাজেশনের ব্যবস্থা করে দেবো। গ বিভাগ এক নম্বর পরীক্ষণ মনোবিজ্ঞানের বিষয়বস্তু ও পরিসর আলোচনা করো। প্রত্যেকটা প্রশ্নের মার্ক কিন্তু দশ, পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হয় পঞ্চাশ।
দুই নম্বরে সুবিধা অসুবিধা পরীক্ষণ পদ্ধতি আলোচনা করো। মনোবিজ্ঞান কিন্তু অনেক লোক ফেল যায়, এই জন্য ফেল যাওয়ার আগে সাজেশনগুলো ভালো করে দেখে যাও। তিন নম্বরে ব্যহিক চল নিয়ন্ত্রণের কৌশল হিসেবে তুল্য মূল্যায়ন ব্যাখ্যা করো। চার নম্বরে বিভিন্ন প্রকার পরীক্ষণ বর্ণনা করো। পাঁচ নম্বরে উদাহরণ সহ সমস্যার উৎস আলোচনা করো। ছয় নম্বরে সমস্যা সংজ্ঞায়নের প্রয়োজনীয়তা। যারা rocket suggestion hundred percent common উপযোগী নিতে চাও তারা আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের কাছে রকেট সাজেশন রেডি আছে সব বিভাগের, দ্রুত তোমাদেরকে আমি সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করব। আর ক বিভাগের জন্য তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে নাও, এরপরগুলো দিচ্ছি স্ক্রিনশট দাও, এরপরগুলো স্ক্রিনশট দাও, এইভাবে সবগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। আর পিডিএফ ফাইল যারা নিতে চাও দ্রুত কমেন্ট করো, কমেন্ট করলে খালি পিডিএফ ফাইল দেওয়ার ব্যবস্থা করে দেবো। ঠিক আছে, সবাই ভালো থাকবো, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো, মোবাইল কম চাপো, ঠিক আছে।